অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বিশেষ করে ঈদের পর থেকে একেবারে লাগাতার বৃষ্টিপাত শুরু হয়েছে। তো সেই জন্য আসলে ভাল লাগতেছিল না, কোনো কাজ কামে মন বসতেছিল না। তাই হঠাৎ করে ভাবলাম যে কক্সবাজার থেকে ঘুরে আসা যাক। তো কক্সবাজার এমনিতে শীতকালে প্রায়শই আসা হয়, বছরে মনে হয় এক দুইবার আসা হয়, সময় সুযোগ পেলে আসি। কিন্তু এবার প্রথমবারের মতো বর্ষাকালে আসলাম। আর বর্ষাকালে কক্সবাজারের যে সৌন্দর্য সেটা মোটামুটিভাবে আকাশ দেখলে বোঝা যাচ্ছে। মানে আল্লাহ তাআলার কী অপূর্ব নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, কত মনোমুগ্ধকর, সেটা আসলে এই প্রকৃতির মাঝে না আসলে, যারা ঘরে বসে থাকেন সবসময় ব্যস্ততার মাঝে থাকেন, তারা এই জিনিসটা আসলে উপলব্ধি করতে পারবেন না। তো আমার কাছে মনে হয় মাঝে মাঝে বছরে দু একবার যদি লং ড্রাইভে যাওয়া যায়, লং ট্যুর দেওয়া যায়, তাহলে জিনিসটা আসলে মন্দ হয় না। প্রকৃতির মাঝে নিজেকে বিলীন করা এবং এই যে যে আল্লাহ তাআলার সৃষ্টি, সেই সৃষ্টি দেখে শুকরিয়া আদায় করা এবং ভালো লাগা, ভিতর থেকে একটা ভালো ফিল করা, সেটা খুবই প্রয়োজনীয়তা রয়েছে। এমনিতেও আপনার শারীরিক যে বিষয়গুলো রয়েছে, আপনার মনস্তাত্ত্বিক বিষয় এবং আপনার কাজের প্রতি আগ্রহ বৃদ্ধির ক্ষেত্রেও এই ট্যুরগুলো কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। তো দেখেন এই লোকগুলো মানে বয়স ভেদে বয়স ভুলে তারা একেবারে শিশুতুল্য আচরণ করতেছে। এখানে আসলে প্রত্যেকেই আসলে শিশু হয়ে যায়। ওই যে দূরে দেখতেছেন দুইটা বিল্ডিং, তার বাম পাশেরটা কিন্তু আমিও মালিক, মানে হচ্ছে ডেস্টিনি যারা করেছিলেন, ডেস্টিনি যারা সদস্য প্রত্যেকেই ওই বিল্ডিংটার মালিক, ওই যে দূরে বাম পাশের যে বড় বিল্ডিংটা। তো দুর্ভাগ্যজনকভাবে এখনও সেটা চালু হয় নাই। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছিলাম, দেখেন ওনাদের খেলাগুলো আসলে খুবই ভালো লাগতেছিল। তো কক্সবাজার আসলে এভাবে ফ্রেন্ড সার্কেল মিলে সবাই একসাথে আসার মাঝে অন্যরকম একটা আবেগ, অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগা কাজ করে। যে ভালো লাগাটা আপনার হয়তোবা সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকতে পারে। তো সেই জন্য বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে আসাটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় এবং ভালো লাগার বিষয়। তো আমরাও মূলত ফ্যামিলি নিয়ে আসছি। তো যেহেতু এখন মেরিট পারসন, সেই হিসাবে একা তো আর আসা যায় না বা বন্ধুবান্ধবের সাথেও আসা যায় না। তো এমনিতে যারা ফ্যামিলিগতভাবে থাকেন, পারিবারিকভাবে সকলে মিলে যদি একসঙ্গে এরকম ট্যুর করেন, তাহলে দিন শেষে দেখবেন যে একটা ভালো লাগা ভিতরে কাজ করবে এবং আপনার যে সারা বছরের যে ক্লান্তি, সারা বছরের যে যন্ত্রণা, কষ্ট, হতাশা, সকল কিছু ভুলে একেবারে একটা ফ্রেশনেস কিন্তু ভেতর থেকে চলে আসবে। আর মূলত দেখেন এই সময়টাও কক্সবাজারে কী রকমের ভিড়ভাট্টা, মানে মানুষ এত পরিমাণে আছে যেটা বলা বাহুল্য। যাওয়ার আগে ভাবছিলাম যে লোকজন মনে হয় একেবারে থাকবে না, কিন্তু যাওয়ার পরে আমাদের ভুল ভেঙে গেল। প্রচুর পরিমাণে লোক সমাগম, যা দেখে আপনারা বুঝতে পারতেছেন।